একটা বিষয় থাকে। আহ, এখন এটা তো পানি না যে বালতির মধ্যে থাকবে আর কি। হ্যাঁ, তাপের ক্ষেত্রে ধরে রাখার বিষয়টা একটু আলাদা। ঠিক আছে, তো তাপ ধারণ ক্ষমতা বলতে তাহলে কি বোঝায় আমরা যদি নিজের ভাষায় বলি, কি পরিমাণ তাপ ধরে রাখতে পারে, হ্যাঁ, এটা কি তাপ ধারণ ক্ষমতা বলে। ঠিক আছে, কোনো একটা বস্তুর যদি তাপ ধারণ ধারণ ক্ষমতা বেশি হয় তার মানে কি বেশি তাপ ধরে রাখবে, যদি কম হয় তার মানে কম তাপ ধরে রাখবে। বুঝছ?
জি স্যার।
এখন আসো, পরীক্ষায় তো আর এটা লিখলে হবে না, তো পরীক্ষার ক্ষেত্রে আমাদের হলো একটু আহ তোমার ম্যাথমেটিক্যাল ওয়েতে আর কি ডেফিনেশনটা দিতে হবে। তো সেই ডেফিনেশনটা কি, এটা হলো এরকম যে কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। ঠিক আছে, এখন দেখো এইখানে দুইটা পার্ট আছে, একটা হলো যে তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়।
জি স্যার।
তার মানে ফার্স্টে আমাদের যেটা বুঝতে হবে যে তাপমাত্রা আর তাপ এই দুটো তো আলাদা, আমি পড়ছিলাম তাই না একদম শুরুতে?
জি স্যার।
বলো তো তাপমাত্রা কি আর তাপ কি, মনে আছে?
জি স্যার।
কি বলো?
তাপমাত্রা, আমি প্রথম তাপমাত্রা বলব।
বলো।
তাপমাত্রা হচ্ছে আহ যেটা নির্ধারণ করে যে সেটা তাপ দিবে নাকি নিবে।
হ্যাঁ, এটা একটা বস্তু তাপীয় অবস্থা যেটা নির্ধারণ করে যে তাপ কি, কোনো বস্তুকে অন্য কোনো বস্তু যদি তাপীয় সংস্পর্শে আনি তাহলে সেটি তাপ দিবে না নিবে এটা নির্ধারণ করে।
আর তাপ
আর তাপ?
আহ, তাপ হচ্ছে একটা উম তা- তা- তাপ হচ্ছে এক ধরনের শক্তি।
হ্যাঁ,
তারপর হচ্ছে তাপ হলো কোনো বস্তু ঠান্ডা বা গরমের অনুভূতি দেয়।
গরমের অনুভূতি। গুড। আচ্ছা, তাহলে তাপ আর তাপমাত্রা সেম না, হ্যাঁ, আর লাগবে না, ডেফিনেশনটা জানলেই হবে।
আর তাপমাত্রা।
তাপ আর তাপমাত্রা তাহলে সেম না। তাপ হলো কি একটা শক্তি যেটা ঠান্ডা বা গরমে অনুভূতি দেয়, আর তাপমাত্রা হলো কি তাপ কোন দিকে যাবে এটা নির্ধারণ করে। ঠিক আছে, এখন তাপমাত্রার সাথে তাপের হলো রিলেশন আছে, সেটা কি?
জি স্যার।
তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে তাপ কি হবে, তাপের প্রয়োজন হবে। হ্যাঁ, আর যদি তাপমাত্রা কমাইতে চাও সেই ক্ষেত্রে তাপ বের করে দিতে হবে।
জি স্যার।
হ্যাঁ, তো এই জিনিসটা আমরা একটা ইয়ে দিয়ে বুঝি। ধরো এখানে একটা বস্তু আছে, ঠিক আছে, তো এই বস্তুতে ধরো তাপ এটার হলো টেন কেলভিন তাপমাত্রা, হ্যাঁ, টেন কেলভিন।
জি স্যার।
এখন ধরো আমি এটার তাপমাত্রা করতে চাবো হলো বারো কেলভিন, ধরো করব। তাহলে সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই বস্তুটায় তাপ দিতে হবে। ঠিক আছে, আবার এর তাপমাত্রা যদি কমাইতে চাই, ধরো আট কেলভিন করব, সেই ক্ষেত্রে এই বস্তু থেকে কি করতে হবে?
জি স্যার।
তাপ বের করে দিতে হবে। এটা হলো তাপমাত্রা তাপের মধ্যে রিলেশন, যে আমি যদি আহ ইয়ে করি, তাপমাত্রা বাড়াইতে চাই, সেই ক্ষেত্রে আমার কি করতে হবে? তাপ দিতে হবে। আর তাপমাত্রা যদি কমাইতে চাই, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাপ বের করে দিতে হবে।
তাপ দিতে হবে। তাপ তাপ বর্জন করতে হবে।
হ্যাঁ, ওকে। তো এখন ধরো এখানে তো আমি ভ্যালু, মানে একটা ভ্যালু দিছি, হ্যাঁ, যদিও এটা কি যে কোনো ভ্যালু, মানে বস্তুর উপর ডিপেন্ড করে, এবং আমি তাপমাত্রা কতটুকু বাড়াচ্ছি কমাচ্ছি এটার বেসিসে হলো আমাদের কি চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তো আমরা যদি স্পেসিফিক কোনো ভ্যালু না দিয়ে ভ্যারিয়েবল ইউজ করি, আহ, যে আমার ধরো এই বস্তুটার আমি তাপমাত্রা বাড়াবো হলো ডেল টি।
জি স্যার।
একটু হোল্ড করো, হ্যাঁ।
ওকে।
এখন তো মু- হ্যাঁ, আছে। না, খাবো, ওই যে আমি অনলাইনে করাচ্ছি তো, পড়ানো শেষ হলে কল দেবো। হুম, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, হ্যালো।
জি স্যার।
ওকে, তো এখন আমরা ভ্যারিয়েবল নিব, হ্যাঁ। প্রথমবার ভ্যালু নিয়ে দেখছি, যেহেতু ভ্যালু যে কোনো হতে পারে এই জন্য আমরা ভ্যারিয়েবল ইউজ করব। তো আমি ধরলাম যে এই বস্তুর তাপমাত্রা আমি বাড়াবো ডেল টি, ঠিক আছে? তো এই যে ডেল টি পরিমাণ তাপমাত্রা বাড়াইতে আমি ধরে নিলাম যে যে পরিমাণ তাপ লাগে সেটা হলো কিউ, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তো এখন দেখো তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশনটা কি বলছে, যে আমি যদি তাপ এক একক বৃদ্ধি করতে করতে চাই, হ্যাঁ, মানে আমি যে কোনো করতে পারব না, আমি যদি এক একক বৃদ্ধি করতে চাই সেই ক্ষেত্রে আমার যে পরিমাণ তাপ লাগবে, হ্যাঁ, সেটাকে আমি ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলব।
তাপ ধারণ করব।
ঠিক আছে? তো আমি এখানে ধরে নিছি যে আমি এখানে যে বস্তুটা আছে সেটা তাপমাত্রা বাড়াবো ডেলটি, সেই ক্ষেত্রে তাপ লাগতেছে কিউ। তাহলে এই যে যে পরিমাণ তাপটা লাগতেছে কিউ, এটাকে কি আমি তাপ ধারণ ক্ষমতা বলতে পারব?
না।
না, কেন?
এটা তো এটা তো পরিমাণ শুধু।
কি বল? না, এখানে পরি কিউ তো একটা পরিমাণ, এখানে তো এটাই বলছে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকেই তাপ ধারণ ক্ষমতা বলে।
কিউ।
তার মানে তাপের পরিমাণটাই তাপ ধারণ ক্ষমতা, কিন্তু কখন? যখন আমি তাপমাত্রা এক কেলভিন বা মানে এক একক বাড়াবো, মানে তার মানে কি এক কেলভিন বা এক ডিগ্রি সেন্টিগ্রেড এরকম হবে, ঠিক আছে? কিন্তু এখানে তো আমি এক কেলভিন নেই নেই আমি নিছি ডেলটি। এই কারণে কিউ কে আমরা তাপ ধারণ ক্ষমতা নিতে প- বলতে পারবো না। কিন্তু যদি এটা এক কেলভিন বাড়াইতাম, সেই ক্ষেত্রে আমি যে কিউটা লাগবে, যে পরিমাণ তাপ লাগবে, সেটাকে আমরা বলবো হলো তাপ ধারণ ক্ষমতা। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
এখন আমাদের যে সবসময় তাপমাত্রা এক কি বাড়ানো হবে এমন তো না, হ্যাঁ? যেমন এই ক্ষেত্রে আমি ডেলটি ধরছি, সেই ক্ষেত্রে আমি এক এককের মানটা কিভাবে বের করতে পারি? বের করতে পারি হলো ঐকিক নিয়মে। ঐকিক নিয়ম পড়ছো না আহ আগের ক্লাসে? যে ধরো আহ, যে পাঁচটা কলার দাম বিশ টাকা, তাহলে একটা কলার দাম কত হবে বলো? হ্যালো?
একটা কলার দাম। জি স্যার।
পাঁচটা কলার দাম বিশ টাকা, তাহলে একটা কলার দাম কত?
এক এক ইকুয়াল টু, তাহলে twenty by five.
Twenty by five, এটাই তো ঐকিক নিয়ম ছিল। তাহলে কত হয়? চার পাঁচা কুড়ি, চার টাকা। ঠিক আছে?
চার হয়।
হ্যাঁ, তাহলে দেখো আমাদের পাঁচটা কলার দাম বিশ টাকা, এখন যদি একটা কলার দাম বের করতে চাই তাহলে আমরা কি করতেছি, এই ভ্যালুটাকে ওই এই ভ্যালুটা দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলেই পাচ্ছি। তো সিমিলার ওয়েতে আমাদের দেখো ডেলটি তাপমাত্রা বাড়াইতে তাপের প্রয়োজন কিউ, তাহলে এক একক পরিমাণ তাপমাত্রা বাড়াইতে তাপের পরিমাণ কি হবে ঐকিক নিয়মে? ডেলটি তাপ তাপমাত্রা বাড়াইতে তাপের পরিমাণ কিউ, তাহলে এক একক তাপমাত্রা বাড়াইতে তাপের পরিমাণ কি হবে?
Q by Q by del T.
Q by del T, ঠিক আছে? তো ঐকিক নিয়মে আমরা এটা আসতে পারি, হ্যাঁ। তাহলে এখন এক একক তাপমাত্রা বৃদ্ধিতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটাকে আমরা তাপ ধারণ ক্ষমতা বলতে পারি। তাপ ধারণ ক্ষমতাকে সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন যেহেতু এখানে কি কিউ বাই ডেলটিটা কি এক এককের জন্য, তাহলে কিউ বাই ডেলটিকে আমরা সি বা তাপ ধারণ ক্ষমতা বলতে পারি। বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, তাহলে এটাই হলো আমাদের তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশন। সেটা কি, যে কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে গেলে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, হ্যাঁ, তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলবো। এবং যদি কোনো বস্তুর তাপমাত্রা ডেলটি পরিমাণ বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে তাপ যদি কিউ লাগে, তাহলে তাপ ধারণ ক্ষমতা সি ইকুয়াল হলো কিউ বাই ডেলটি। তাহলে এই যে C equal Q by del T, এটা হলো তাপ ধারণ ক্ষমতার ফর্মুলা। এবং আমরা জানি যে ডেলটি কি বলতো? তাপমাত্রার পার্থক্য, যে আমার হলো শেষ তাপমাত্রা আর আদি তাপমাত্রা।
পার্থক্য, জি স্যার।
যে শুরুতে যদি তাপমাত্রা টি ওয়ান হয়, পরে যদি কিউ পরিমাণ তাপ নিয়ে হয় টি টু, তাহলে এই দুইটার পার্থক্যটাই হবে কি ডেলটি, তাই না?
মাত্রা। ডেল।
ওকে, এখন আসে একক।
জি স্যার।
হ্যাঁ, তাপ ধারণ ক্ষমতার একক কি হবে? তো এটা আমরা হলো এই ফর্মুলা থেকে বের করতে পারবো যে কিউ বাই ডেল টি, তাই না? তাহলে আমি যদি কিউ এর একক বসাই দিই, কিউ কি? তাপ। তাপ কি একটা শক্তি, শক্তির একক কি হয়? জুল। তাহলে Joule divided by del T, তাপমাত্রার একক কি?
Joule.
কেলভিন। তাহলে জুল বাই কেলভিন, কেলভিনকে উপরে নিয়ে গেলে কি হবে?
কেলভিন।
ইনভার্স হবে, তাহলে জুল পার কেলভিন।
ইনভার্স ওয়ান হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের তাপ ধারণ ক্ষমতার একক। ক্লিয়ার হয়েছে?
স্যার, তাপমাত্রার একক তো আরো আছে, সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট।
হ্যাঁ বলো। হ্যাঁ, কিন্তু এটা এসআই, এটা এসআই একক বলছিলাম না?
ও আচ্ছা।
এটা এসআই একক, আমরা কেলভিনটা ইউজ করবো সব জায়গায়।
জি স্যার।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের তাপ ধারণ ক্ষমতা আমরা ডেফিনেশন পড়লাম, ফর্মুলা পড়লাম, একক পড়লাম। ক্লিয়ার হয়েছে?
একক বের করুন। জি স্যার।
বলো, তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশন কি?
আহ যেই আহ, এক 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 একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে তাপ ধারণ ক্ষমতা বলে।
একক কি বৃদ্ধি করতে?
প্রথম তাপ।
তাপ বৃদ্ধি করতে, একক তাপ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়।
না না না।
মানে দুইটা সেম হবে নাকি? তুমি যদি দশ টাকা দিয়ে দোকান থেকে যদি দশ টাকা কিনে আনো তাহলে কিছু হইলো?
না।
তুমি অবশ্যই একটা দিয়ে কি করবা, আরেকটা বাড়াবা। দুইটা জিনিসই তো ছিল আমাদের, তাপ আর তাপমাত্রা। বৃদ্ধি করা হচ্ছে হলো তাপমাত্রা, কতটুকু?
তাপমাত্রা।
এক একক। তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে।
পরিমাণ প্রয়োজন হয়।
তাহলে আমাদের বাড়াচ্ছি কি তাপ মাত্রা, কতটুকু? এক একক। বাড়াইতে আমাদের কি লাগতেছে? তাপ। যে পরিমাণ তাপ লাগতেছে ওইটাই হলো তাপ ধারণ ক্ষমতা।
তাপের বস- ধারণ ক্ষমতা।
ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
বলো।
আহ এক একক তাপমাত্রা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে তাপের ধারণ ক্ষমতা বলা হয়।
তাকে তাপ, ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। ঠিক আছে। আচ্ছা, ফর্মুলা কি ছিল?
জি স্যার। ফর্মুলা হচ্ছে C equal to Q by del T, আরেকটা হচ্ছে equal to Q by T two minus T.
হ্যাঁ, আর একক?
J K J K inverse one.
J K inverse one না, জে মানে হলো জুল, ঠিক আছে, ওটা হলো তাপের একক, জুল পার কেলভিন। ঠিক আছে। এককের ক্ষেত্রে তুমি ইনভার্স ওয়ান বলবা না, সংখ্যার ক্ষেত্রে ইনভার্স ওয়ান বলবা, এককের ক্ষেত্রে পার হবে। এটা আগেও বলছিলাম, ঠিক আছে, জুল পার কেলভিন। ওকে।
জি স্যার।
আচ্ছা, তো এখন দেখো এখানে একটা অঙ্ক আছে। হ্যাঁ, অঙ্কটা আমরা করব। কি বলছে? হ্যাঁ দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে একটি পদার্থে দুইশো জুল তাপ দেওয়া হলো, তাহলে তার তাপমাত্রা বিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে তাপ ধারণ ক্ষমতা কত? তাহলে দেওয়া আছে কি বলতো?
দেওয়া আছে উম, টি কি কিউ।
কিউ, দুইশো জুলটা কি কিউ না? হ্যাঁ, আর বিশ ডিগ্রিটা কি?
তারপর হচ্ছে টি টি ওয়ান টি ওয়ান।
টি ওয়ান, আর তিরিশটা টি টু।
আর এটা হচ্ছে T two. T two.
চাইছে কি সি, তাহলে আমরা জানি সি ইকুয়াল কি Q by
C. C equal to Q by del T.
Del T. তাহলে কিউ বাই ডেল টি মানে হলো T two minus T one.
T one.
Q এর মান হলো দুইশো, বসাই দেই, আর আমাদের টি টু হলো থার্টি, টি ওয়ান হলো টোয়েন্টি। এখানে অবশ্যই ইউনিট বসাইতে হবে, জুল হবে, এখানে ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে দুইশো জুল বাই হলো আমাদের কি বিশ মাইনাস তিরিশ মাইনাস বিশ, তাহলে দশ ডিগ্রি সেন্টিগ্রেড।
দশ। দশ মানে হচ্ছে বিশ।
হ্যাঁ, এখন ডিগ্রি, হ্যাঁ ডিগ্রি সেন্টিগ্রেডকে আমরা কেলভিনও লিখতে পারি। আবার যেহেতু পার্থক্য আমরা বল পড়ছিলাম যে কেলভিন আর সেন্টিগ্রেডের পার্থক্য সেম হয়, তাহলে বিশ জুল পার কেলভিন, এটা হলো অ্যান্সার। বুঝতে পারছি?
জি স্যার।
ওকে, তাহলে এখন এখানে দুটা ম্যাথ আছে। হ্যাঁ, উপরে ম্যাথটা করো আগে, এটা তুমি নিজে নিজে করে আমাকে ইয়ে করো, অ্যান্সার আসে কিনা দেখো।
প্রশ্ন উঠাবো? ও আচ্ছা।
স্ক্রিনে আছে তো? হ্যাঁ উঠাও, উঠাও উঠাও।
ওইটা খাস না কিনবে।
তা ঠিক আছে, তিন ডিগ্রি সেলসিয়াস।
গুড, পরেরটা করো।
প্রয়োজন হবে।
স্যার, অঙ্কটা আগে একটু উঠিয়ে নেই।
ওঠাও নাই? না, উঠে নাও।
না।
হয়েছে? হ্যালো।
জি স্যার, হয়েছে।
ওকে, করো।
স্যার, ওয়ান হবে এটার অ্যান্সার।
পাঁচশো। ভুল করেছ।
আচ্ছা। স্যার, অ্যান্সার কি একশো?
পাঁচশো।
স্যার, এটা বুঝতে পারছিলাম না।
সেন্ড করো দেখি হোয়াটসঅ্যাপে, পিডিএফ বানায় পাঠায়।
স্যার,
হ্যাঁ, বলো।
ধারণ ক্ষমতা তো সি না?
হ্যাঁ, ধারণ ক্ষমতা সি, তাপ ধারণ ক্ষমতা।
তাপ ধারণ ক্ষমতা সি, আর তাপমাত্রা দেওয়া আছে, তাহলে লাগবে কি? আবার একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ।
স্যার, এই অঙ্কটা একটু করায় দেন।
আচ্ছা, তুমি আগে ইয়ে করো, একটা পাঠাও, আমি দেখি আগে কোথায় কি। তারপর বলব। পিডিএফ করে দিই। পাঠাইছো?
না স্যার। স্যার ফোনে কথা বলতেছে।
কে?
বাবা।
আচ্ছা, আমি করে দিচ্ছি তাহলে।
এটা না?
জি স্যার।
একটি পদার্থের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ পর্যন্ত করানো করা হলো, যদি তাপ ধারণ ক্ষমতা দশ জুল ডিগ্রি হয় তাহলে কত জুল তাপ প্রয়োজন? আচ্ছা, তাহলে এটা কি বলতো? এটা হলো কি ওয়ান, এটা হলো কি পঁয়ত্রিশ হলো টি টু, এটা কি সি, তাই না?
টি টু। টি।
আর চাইছে কি Q, Q equal what?
G sir. কি?
আচ্ছা, তাহলে আমরা সি ইকুয়াল কি জানি? Q by T T, হ্যাঁ, ডেল টি মানে T two minus T one.
Q by del T minus T one.
আচ্ছা, তাহলে আমার কিউ লাগবে, তাহলে কিউ ইকুয়াল কি হবে? C into T two minus T one.
C T one.
আচ্ছা, তাহলে সি এর ভ্যালু কত? Ten joule per degree centigrade into T two হলো পঁয়ত্রিশ degree centigrade minus T one হলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে পঁয়ত্রিশ মাইনাস পঁচিশ কত? দশ। দশ গুণন দশ কত?
দশ।
একশো।
একশো।
একশোই তো হয়। আপনার ভুল দেওয়া আছে।
তো ওটা- আমি তো একশো বললাম দ্বিতীয়।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ, হ্যাঁ এটা একশোই হবে, আপনার ভুল আছে। ঠিক আছে, এটা তাহলে চেঞ্জ করে দিই, এখানে হবে হান্ড্রেড। আচ্ছা, তাহলে তুমি পারছো, তিনটাই পারছো, গুড। তাহলে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। আচ্ছা, আপেক্ষিক তাপে এখন আমরা যাব। তাহলে আমরা কি দেখলাম? আমরা হলো তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশন দেখছি, তাই না?
জি স্যার।
বলো, তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশনটা আবার বলো।
তাপমাত্রা এক একক বৃদ্ধি করলে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে তাকে তাপ ধারণ ক্ষমতা বলে।
গুড। তাহলে এখানে আমরা কি এক একক বৃদ্ধি করতেছি? তাপমাত্রা। এক- একটা জিনিসই খালি এক, আর কিছু নাই কিন্তু।
তাপমাত্রা।
হ্যাঁ, তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে। এখন আপেক্ষিক তাপের ক্ষেত্রে হলো, দেখো এখানেও তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে হবে, যেটা তাপ ধারণ ক্ষমতার সাথে সেম, কিন্তু এর সাথে এটা আরেকটা জিনিস এক করা হয়েছে, সেটা হলো একক ভরের কোনো বস্তু।
ভর।
ঠিক আছে, যখন আমরা তাপ ধারণ ক্ষমতার ডেফিনেশন পড়ছি, ওইখানে আমরা তাপমাত্রা এক কেলভিন বাড়াইছি যে কোনো ভরের বস্তুর ক্ষেত্রে, তার ভরটা কি ফিক্স ছিল না। কিন্তু আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমাদের কি হবে, এই ক্ষেত্রে আমরা এক কেলভিন তাপমাত্রা বাড়াবো, কিন্তু যে কোনো ভরের বস্তুর না, একক ভরের বস্তুর ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে ডেফিনেশনটা কি দাঁড়াচ্ছে? একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলে। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
তাহলে তাপ ধারণ ক্ষমতার ক্ষেত্রে আমাদের কি হচ্ছে? তাপমাত্রা এক একক বৃদ্ধি, যে কোনো ভর, হ্যাঁ, ওখানে এই জন্য ভরটা উল্লেখ করা হয়নি। কিন্তু আপেক্ষিক তাপের ক্ষেত্রে, এই ক্ষেত্রে তাপমাত্রা এক একক বৃদ্ধি, কিন্তু এই ক্ষেত্রে ভরটাও কি হইতে হবে? এক একক হইতে হবে। সেক্ষেত্রে যে পরিমাণ তাপ লাগবে সেটাকে আমরা কি বলবো? ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ। ক্লিয়ার?
জি স্যার।
ওকে। এখন তাহলে আমাদের কি, আমাদের ধরো যে এইটা হলো একটা বস্তু যার ভর হলো এম, এর তাপমাত্রা মনে করো আমি ডেলটি পরিমাণ বাড়াইলাম, বাড়াইতে যায় আমার হলো তাপ লাগলো হলো কিউ পরিমাণ, ঠিক আছে? তাহলে এখন এখানে তো এক নাই, হ্যাঁ, আমাদের এম আর ডেলটি কিন্তু ওয়ান হওয়ার কথা, কিন্তু ওয়ান না। তাহলে আমরা কি করব? আমরা আবার ঐকিক নিয়ম করব। ফার্স্টে আমাদের কি এম কেজি ভরের বস্তুর কি হলো তাপমাত্রা ডেলটি পরিমাণ বাড়াইতে প্রয়োজনীয় তাপের পরিমাণ কি? কিউ, ঠিক আছে?
কিউ।
তাহলে একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক একক বৃদ্ধি করতে।
আচ্ছা।